আসসালামু আলাইকুম, hello viewers, green agro farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে টমেটো গাছের ফলন বৃদ্ধি করার জন্য আমরা সর্বপ্রথম যে যে কাজগুলো করে থাকি। তো আমরা বিভিন্ন ধরনের সার প্রয়োগ করে থাকি টমেটো গাছের ফলন বৃদ্ধি করার জন্য। তো সার দেওয়ার পাশাপাশি আমরা আরও একটি কাজ করে থাকি, যে কাজটি কিন্তু করা খুবই গুরুত্বপূর্ণ। এই কাজটি করার ফলে কিন্তু টমেটো গাছের ফলন বৃদ্ধি হবে এবং টমেটো পুষ্টি হবে, আকারে বড় হবে। তো এই কাজগুলো যদি আমরা না করে থাকি তাহলে কিন্তু টমেটোর ফলন কমে যাবে এবং আকারে অনেকটা ছোট হয়ে যাবে। তো টমেটোর ফলন বৃদ্ধি করার জন্য আমরা কী কী সার প্রয়োগ করে থাকি সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সার প্রয়োগ করার সাথে সাথে আমরা যে কাজগুলো করে থাকি যার ফলে টমেটো গাছের ফলন দ্বিগুণ বেড়ে যায় এবং টমেটো গাছগুলো প্রচুর পরিমাণে ভালো মোটা তাজা হয় এবং টমেটোগুলো অনেক পুষ্টিমান হয়। তো এই ধরনের ভিডিওগুলো মিস করতে না আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল কাজে। তো সর্বপ্রথম আপনাদেরকে আজকে যে বিষয়টা বলবো তো সেই বিষয়টা হচ্ছে টমেটো গাছের ফলন বৃদ্ধি করার জন্য এবং টমেটোর ফলন পুষ্টি করার জন্য এবং আকারে বড় করার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাদের এই যে টমেটো গাছের গোড়ায় একেবারে গাছের মূল গোড়ায় যে টেংরি অথবা কোর যেগুলাই বলেন, আপনারা যে ভাষা বলেন, যেগুলো দিয়েছে এবং প্রাথমিক পাতারগুলো যে আছে সেগুলোকে অবশ্যই আপনাদের কেটে দিতে হবে এবং গাছের গোড়াটাকে পরিষ্কার করে রাখতে হবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা যখন এই প্রাথমিক পাতাগুলো এবং গাছের যে কোরগুলো সেগুলো যখন কাটবেন তখন অবশ্যই ভালো ধারালো একটি কাঁচি নিয়ে তারপর ওটাকে কেটে দিবেন, যাতে করে আপনার যে মূল যে গাছ সেটা থেতলে না যায়। যদি আপনার কাটার সময় যদি মূল গাছটা থেতলে যায় তখন কিন্তু আপনার গাছে কিন্তু আঘাত পেলে কিন্তু গাছ অনেক সময় দেখা যায় মারা যায়। তো আপনারা এই কাজটি করার সময় অবশ্যই ধারালো অস্ত্র নিয়ে তারপরে কাজগুলো করবেন। তো এরকম করে সুন্দর করে আপনারা কিন্তু এই কুশিগুলো কেটে দিবেন এবং যে ফুলগুলো আসছে সেগুলো আপনারা অবশ্যই রেখে দেবেন এবং আপনারা গোড়া থেকে 2-3টা পাতা অবশ্যই আপনারা কেটে দিবেন, অর্থাৎ প্রাথমিক যে পাতাগুলো আছে সেগুলো আপনারা কেটে দেবেন। তো এভাবে আপনারা যদি গাছগুলোকে ছাঁটাই করে রাখেন তাহলে অবশ্যই দেখা যাবে যে আপনাদের টমেটো গাছের ফলনটা বৃদ্ধি হবে এবং টমেটোর আকার অনেকটা বড় হবে। তো আমরা কিন্তু এই কাজগুলো করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনার গোড়ায় কিন্তু অনেকগুলো টেঙ্গে দিয়েছে। যদি আপনারা এইগুলোর বাসনা করে রেখে দেন তাহলে কিন্তু আপনাদের ফলন কিন্তু বেশি হবে না এবং ফলন কিন্তু আকার অনেকটাই ছোট হবে। তো এগুলো কিন্তু কোনোভাবেই রাখা যাবে না, এগুলোকে সুন্দর করে কেটে দিতে হবে। তো আপনাদের মাঝে আমি আর একটা বিষয় বলে রাখি যে যখন টমেটো গাছ লাগাবেন তো টমেটো গাছ লাগানোর কিছুদিন পরেই দেখা যায় কিন্তু টমেটো গাছের পাতা কুঁকড়ে যাওয়ার রোগটা কিন্তু সব থেকে বেশি। তো যদি টমেটো গাছের পাতা কুঁকড়ে যায় সেক্ষেত্রে দেখা যায় কিন্তু গাছ মারা যায়, ফলন কিন্তু মোটেই পাওয়া যায় না। তো টমেটো গাছের পাতা কুঁকড়ে গেলে আপনারা কি ঔষধ স্প্রে করবেন সেই বিষয় নিয়ে আমি কালকেই ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা সেই ভিডিওটা মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার চ্যানেলে আমার ফার্মের বেশ কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোকে দেখে আসতে পারেন। তো আরেকটি বিষয়, আপনাদের যখন টমেটো গাছগুলো এরকমের বড় হয়ে যাবে, যদি এরকমের বাঁকিয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একটি কাজ করতে পারেন। সেটা হচ্ছে আপনারা টমেটো গাছটা যদি এরকম বাঁকিয়ে যায়, সেটাকে আপনারা কিছুটা মাটির ভিতরে আপনারা বাঁকা করে তারপরে কিন্তু মাটি দিয়ে দেবেন গাছের উপরে। যদি সে কাজটি করে রাখেন তাহলে কিন্তু আপনার টমেটো গাছে আরও শক্তি পাবে বা খাদ্য সঞ্চয় বেশি করতে পারবে, যার ফলে কিন্তু ফলনও বেড়ে যাবে। তো এই কাজটা যেহেতু আমি এখনও করতেছি না, কারণ আমার টমেটো গাছটা অতটা বড় হয় নাই। যদি টমেটো গাছ বড় হয়ে যায় তারপরে আমি এই কাজটা অবশ্যই করব, সেখানে আপনাদের ভিডিও আকারে দেখাবো ইনশাআল্লাহ।